সম্পূর্ণ ভিন্ন রূপে ভিন্ন চরিত্রে ছোট পর্দায় ফিরতে চলেছেন অভিনেতা রাহুল মজুমদার। এবার অভিনেতাকে যে রূপে আপনারা দেখতে চলেছেন, এরকম চরিত্রে এবং এরকম রূপে আপনারা কখনোই দেখেননি অভিনেতাকে এর আগে। তবে কি নতুন ধারাবাহিকের মাধ্যমে প্রত্যাবর্তনটা ছোট পর্দায় সারতে চলেছেন অভিনেতা রাহুল মজুমদার? না না, ছোট পর্দায় ফিরছেন ঠিকই অভিনেতা, তবে ধারাবাহিক নয়। মহালয়ার দিনে সান বাংলায় অনুষ্ঠিত হতে চলেছে এক বিশেষ অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানটির নাম হলো অকালবোধন। আর এই অনুষ্ঠানেই দেখা যাবে অভিনেতা রাহুল মজুমদারকে। এই বিশেষ অনুষ্ঠানটিতে প্রভু শ্রীরামের চরিত্রে আপনারা দেখতে পারবেন অভিনেতা রাহুলকে। অনুষ্ঠানটিতে মহিষাসুর মর্দিনী রূপে আপনারা দেখতে পারবেন অভিনেত্রী পায়েল দেকে। এবার স্বভাবতই প্রশ্নটা আসা স্বাভাবিক যে তবে মহাদেবের চরিত্রটি পাঠ করেছেন কে? অনুষ্ঠানটিতে মহাদেবের চরিত্রে আপনারা দেখতে পারবেন অভিনেতা সম্রাট মুখোপাধ্যায়কে। একে তো জীবনের প্রথম মহালয়ের কাজ, তার উপর আবার প্রথম মহালয়ের কাজেই তিনি পাঠ করেছেন শ্রী রামচন্দ্রের চরিত্রটি। তা কেমন অভিজ্ঞতা হলো অভিনেতার, সেটা কিন্তু তিনি ভাগ করে নিয়েছেন আজকাল.কমের সঙ্গে। অভিনেতা জানান, আমার কাছে মহালয়া মানে বন্ধুদের সঙ্গে একটু লং ড্রাইভে যাওয়া। এর আগেও মহালয়ার কাজের প্রস্তাব এসেছিল, তবে মনে হতো আমি এই চরিত্রগুলোর সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পারবো না। তবে এবার যখন সান বাংলার মহালয়ের প্রস্তাব এলো তখন আর না করতে পারেনি, কারণ খুব পরিচিত টিমের সঙ্গে কাজটা করেছি। শ্রীরামচন্দ্রের চরিত্রে প্রথম কাজ ছিল অভিনেতার, তাই খানিকটা ভয় পেয়েছিলেন প্রথম দিকে অভিনেতা। তবে সাহস করে কাজটা করেই ফেললেন তিনি। শুটিংয়ের সময় খানিক চোটও পেয়েছিলেন। আসলে অভিনেতার পাটি মচকে গিয়েছিল প্রথম দিকে, তাই খুব ব্যথা অনুভব করছিলেন তিনি। তবে এখন ঠিক আছেন অভিনেতা রাহুল মজুমদার। ছোট পর্দায় শেষবার অভিনেতাকে দেখা গিয়েছিল জনপ্রিয় ধারাবাহিক horogouri picehotel-এ, সেই শেষ। যদিও তারপর একটি ফিল্মে অভিনয় করেছেন রাহুল। বহুদিন পর ছোট পর্দায় কামব্যাক করছেন রাহুল, তাও আবার সম্পূর্ণ নতুন এক ভূমিকায় এবং নতুন চরিত্রে। তাই তাকে দেখবার জন্য যে ছোট পর্দায় মুখিয়ে থাকবে তার সকল ভক্তেরা, একথা বলতেই হয়।